হ্যালো এক্সক্লুসিভ অডিয়েন্স, সবাই কেমন আছেন? নমস্কার। আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা কিভাবে আপনার এক ফেসবুক আইডিটা কয়টা মোবাইলে লগ ইন আছে, কয়টা ডিভাইসে লগ ইন আছে, এটার বিষয়ে আজকে আলোচনা হবে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা আপনারা ফুল দেখবেন। তো শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। সেখান থেকে আপনার প্রোফাইল পিকচার একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সেখান থেকে এই যে থ্রি ডট, কোনায় থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গিয়ে আপনারা এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এসে লেখা আছে password and security, password and security, এইখানে আপনারা যাবেন। এখানে গিয়ে your log in, এই যে আপনার এখানে এই যে আপনার অ্যাকাউন্টটা, আপনার এখানে অ্যাকাউন্টটা কোন কয়টা ডিভাইসে আপনার লগ ইন করা আছে, মানে ফেসবুক আইডিটা আপনার কয়টা মোবাইলে লগ ইন করা আছে এখানে দেখা যাবে। এখানে দেখা যায় ওয়ালটন টুডে 4:12 ভোলা বাংলাদেশ। দেখেন ওয়ালটন NE1GN73, মানে আমার এই আইডিটা এখন এটাতে লগ ইন করা আছে। তো আপনারা এখন যদি এটা করতে চান যে আমি এই অন্যান্য যেই ডিভাইসে লগ ইন করা আছে এটা লগ আউট দেবো, যেমন ওপ্পো A15s, এটা হচ্ছে আপনার ঢাকা বাংলাদেশ অক্টোবর মাসের 31 অক্টোবর 2024, আপনি এটা লগ আউট করে দেবেন, ওই মোবাইল থেকে লগ আউট অটো হয়ে যাবে। এই যে লগ আউটে এখানে ক্লিক করুন, লগ আউটে ক্লিক করবেন, এখানে লগ আউট হয়ে যাবে। এই লগ আউট হয়ে গেছে। এখন আবার রিটার্ন নিয়েছে, আবার যাবেন, কেননা এখানে আরও আছে, এখানে আরও আছে, তখন আপনারা দেখতে পারবেন। লগ ইন করবেন। এই যে ওপ্পো A15s, মানে আমার ওপ্পো A15s log in করানো ছিল, এটা লগ আউট করবেন, আবার ঢুকবেন, যেই কয়টা আছে ওই কয়টায় দেখবেন আপনারা, যেই কয়টায় আছে ওই কয়টায় আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? সরি, এখানে এই পার্সোনাল লগ ইন, এই যে এখানে ক্লিক করবেন, এই যে আর একটা আছে এখানে যা আপনারা লগ আউট করে দিবেন। এখন ওই ডিভাইস থেকে আপনার আইডিটা লগ আউট হয়ে গিয়েছে। যদি এই ধরনের ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই।